Welcome guys, আজকেও একটা নতুন ভিডিও নতুন কেক নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আর কমেন্টে এসেছে দাদা বাটারফ্লাই শেপ একটা কেকের ডিজাইন দেখাও, সেই সূত্রে একটা অর্ডার এসেছে আর সেই ভিডিওটা আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করছি। কেকটি 3 পাউন্ড স্ট্রবেরি ফ্লেভারের মধ্যে এসেছিল। প্রথমেই 3 পাউন্ড আমি গোল শেপে কেকটি লেয়ার করে নিই, তারপরে কেকটিকে ভালোভাবে সেট করার জন্য কিছুক্ষণের জন্য ডিপে আমি রেখে দিয়েছিলাম। আর ডিপ থেকে বার করার পর কেকটিকে মিডিল বরাবর কেটে কিভাবে যে প্রজাপতির শেপটা এনেছি তা তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখতে পেয়েছো। মাত্র এই লং ভিডিও অর্থাৎ 3 মিনিটের ভিডিওটা দেওয়ার একটাই কারণ যে প্রত্যেকটা প্রসেস তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারি। আমার ভিডিওর দ্বারা তোমাদের কোনো কিছু উপকার হোক এটা জানতে পেরে সত্যি আমি অনেক খুশি হই। আর তোমাদের প্রত্যেককেই তো আমি বলেছি যে তোমাদের সুবিধা অসুবিধা কমেন্টে করবে, আমি আমার সুবিধা মতো তোমাদেরকে তা জানানোর চেষ্টা করব। তাই বাটারফ্লাই শেপটা আমি আইসিং করে নিয়েছি, তারপরে টুথপিকের সাহায্যে ডানাগুলো মেজারমেন্ট করে নিচ্ছি যাতে ড্রয়িং করতে আমার কোনো অসুবিধা না হয়। তোমরাও খুব সহজেই ট্রায়ালে আস্তে আস্তে এইভাবে চেষ্টা করতে পারো আমার মতো। তার সাথে আমাকে এটাও বলেছিল কেকটা ব্লু কালারের হবে আর কিছু ফন্ডেন্টের ফ্লাওয়ার দিয়ে কেকটিকে কিন্তু ডেকোরেশন করে দিতে হবে। তাই আমি ব্লু কালারের ক্রিম ডানার পরিবর্তে লাগিয়ে দিলাম আর সেইটাকে ভালোভাবে ফিনিশিং আনার জন্য কোম ইউজ করেছি, তোমরা কোম ইউজ করতে পারো, আমি তাস কেটে এটাকে ইউজ করলাম। তো প্রজাপতির শেপ দেখে কেকের অর্ডার নিলেও অনেকে ঘাবড়ে যায়, ঘাবড়ানোর কিছু কারণ নেই, এমন সহজ প্রসেসে তোমরা এটা করতেই পারো। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, উপকারে লেগে থাকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানিও যে কেকটা তোমাদেরকে শেষ পর্যন্ত কেমন লাগছে। এবার বলি কেকটির পেছনের রহস্যটা কি। তোমরা প্রত্যেকে আমার ভিডিও তো দেখেই থাকবে আর প্রত্যেকটা শর্টসের পেছনে তার গোপন কাহিনী আমি তোমাদের সাথে তুলে ধরি। এই কেকটা কোন পারপাসে অর্ডার হয়েছে, কি ফ্লেভার, কত পাউন্ডের, মানে কেমন রেট, সমস্ত কিছুই তোমাদের সাথে আলোচনা করি। তার সাথে কালার কম্বিনেশন কেমন হবে তাও আমি কাস্টমারের কাছে জিজ্ঞেস করি, নিজের ফিডব্যাক দিই, কাস্টমার যদি গ্রহণ করে তো ভালো, তা না হলে তার মতোই তাকে করে দেওয়ার চেষ্টা করি। তার সাথে সাথে অনেকেই যোগাযোগ করার চেষ্টা করেছে, আরও জানতে চেয়েছে দাদা তোমার কাউন্টারটা কোথায়। আমার নিজস্ব কোনো কাউন্টার নেই, আমি আপাতত যে কাউন্টারে এখন জব করছি সেটা হচ্ছে ব্যান্ডেলে অবস্থিত, হুগলির ব্যান্ডেল বাঁশতলা মোড়। তোমরা চাইলে এখান থেকে এসে ভিজিট করে যেতে পারো। আর এখানে রেগুলারই কেক আমরা আপডেট দিই, নিউ নিউ ট্রেন্ডিং কেক দেওয়ার চেষ্টা করি সকলকে। আর হুগলির মধ্যে কারা কারা আছো তারা আমাকে কমেন্টে জানিও, কারণ আমিও তো হুগলিতে থাকি আর বর্ধমানের ছেলে আমি, তোমাদের বাড়ি কোথায় তা আমাকে কমেন্টে জানিও। তো কেকের সাথে সাথে তো আমি আমার নিজের পার্সোনাল পরিচয় দিয়ে দিলাম, আর তোমরা এই ভিডিওটি কোথা থেকে দেখছো প্লিজ আমাকে কমেন্টে জানাতে ভুলো না। আমি তোমাদের কাছ থেকে ভোট চেয়েছিলাম যে লং ভিডিও পোস্ট করব না শর্টস ভিডিও পোস্ট করব। তোমরা আমাকে অধিকাংশই বলেছো যে লং ভিডিও পোস্ট করতে, কেননা আমি শর্টস ভিডিও পোস্ট করে থাকি, লং ভিডিও খুব একটা পোস্ট করি না। তাই তোমরা যেহেতু লং ভিডিও চেয়েছো তাই এই লং ভিডিও অর্থাৎ 3 মিনিটের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো কেকটি আইসিং এবং ক্রিম চড়ানো আমার রেডি হয়ে গেছে। আর আগেই যে টুথপিক দিয়ে ড্র করে নিয়েছিলাম সেই ড্র বরাবর আমি নজেল পাইপিং দিয়ে প্রজাপতির শেপটাকে আরও ভালোভাবে ফুটিয়ে তুলেছি। আর নিচটা একটু ফাঁকা ফাঁকা লাগছিল বলে আমি ব্লু আর চকলেট কালারের পাইপিং দিয়ে নিচটা একটু নজেল টেনে নিয়েছি। তোমাদেরকে এই ডেকোরেশনটা কেমন লাগলো? সর্বশেষ যখন আমার কেক ফিনিশিংটা হয়ে গেছে তো আমি চকলেট পাইপিং দিয়ে প্রজাপতির চোখটা এঁকে নিলাম। তোমার আমাকে আগেই বলেছিল ফন্ডেন্টের কিছু ফ্লাওয়ার দিয়ে কেকটিকে ডেকোরেশন করে নিতে, তাই আমি রং বেরঙের ফন্ডেন্টের কিছু ফ্লাওয়ার তৈরি করে নিয়েছিলাম।
আর সেগুলো আমি কেকটাকে সম্পূর্ণ ভরিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যাতে কেকটি যেহেতু কাস্টমার যেমনটি চেয়েছিল আমি কাস্টমারকে তেমনটিভাবেই দিতে পারি। আর আমি শেখ আজাদ, তোমরা দেখছো MR Azad কেকসের video. New new video আর নিউ নিউ শর্টস আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর যদি কিছু জানার প্রয়োজন থাকে প্লিজ আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদেরকে কথা দিচ্ছি চেষ্টা করব সমস্ত কিছু আপডেট দেওয়ার। তো ফাইনালি 3 পাউন্ডে আমার প্রজাপতি কেকটি রেডি হয়ে গেছে। আর এই 3 pound strawberry with choco chips কেকটির price নেওয়া হয়েছিল মাত্র 1000 টাকা। কাস্টমাইজ কেকের এই প্রাইসটি তোমরা কোথাও পাবে না, তা তোমরা চর্চে দেখে নিতে পারো।